আমরা ভ্রমণ করতে যাচ্ছি চরফ্যাশনের বেতুয়া ছাড়াও আরও চারটে ভ্রমণীয় স্থানে।
কিছু সময় কাটাই আমরা। এইটা বলতে পারেন গরিবের কক্সবাজার, গরিবের কুয়াকাটা, গরিবের দুবাই।
আপনাদেরকে ভিউগুলা ঘুরে ঘুরে দেখাবো। এই টাওয়ারটি হচ্ছে দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় টাওয়ার।
আর এখনই আমরা পার্কের ভিতরে ঢুকে যাব।
তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি।
তো আজকের ব্লগটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, কারণ আজকে আমরা যাচ্ছি চরফ্যাশন বেতুয়া, আর সেখানে গিয়ে পুরো বেতুয়া ঘুরবো আর আমাদের আনন্দময় মুহূর্তগুলো আপনাদের মাঝে উপস্থাপন করব। তো চলুন যাওয়া যাক।
আর গাইজ, আমরা কিন্তু শুধু বেতুয়া ভ্রমণ করব না, আমরা ভ্রমণ করতে যাচ্ছি চরফ্যাশনের বেতুয়া ছাড়াও আরও চারটে ভ্রমণীয় স্থানে। আর এটি হলো আমার পক্ষ থেকে আপনাদের জন্য একটি সারপ্রাইজ। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো যাওয়ার পথে আমরা এসেছিলাম একটা মসজিদে, কারণ আজকে ছিল শুক্রবার, তাই আমরা সবাই মিলে নামাজটা পড়ে নিলাম।
আপনারা তো দেখলেন আমরা নামাজ পড়তে গেছিলাম, because আজকে শুক্রবার ছিল। তো চলুন এবার আমরা নেক্সট টার্গেট যাব। So guys, finally right now আমরা আসছি মায়ার ব্রীজ, কিছু সময় কাটাই আমরা আর আপনাদের এখানকার কিছু ভিউ দেখাই। সো চলুন দেখে আসি কিছু এইখানকার সুন্দর সুন্দর ভিউ। Let's go.
আর এই মায়ের ব্রিজে আসলে আপনার মনটাও এই ব্রিজের মায়ায় আটকে যাবে। আপনারা ভিডিওতে যেরকম দেখতেছেন তার চেয়েও ব্রিজটা অনেক সুন্দর আর অনেক পরিষ্কার ও পরিচ্ছন্ন। তাই আপনার মনটাকে রিফ্রেশ করার জন্য একবার চাইলে কিন্তু আসতে পারেন এই মায়ের ব্রিজে। তো মায়ের ব্রিজের পর আমরা আমাদের ভ্রমণ তালিকার 2 নম্বর স্থানের উদ্দেশ্যে রওনা দিলাম।
কি আপনারাই বলেন কোথায় আছি? আচ্ছা আমি বলে দিচ্ছি। তো গাইজ রাইট now আমরা আছি খেজুরগাছিয়া। খেজুরগাছিয়া বলো মানুষ, খেজুর গাছে। তো যাই হোক, এই জায়গাটাকে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাবো। চলুন, না এভাবে ঘুরে না দেখাইয়ে ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই। Let's go. চলুন এখানকার কিছু এরিয়াল ভিউ উপভোগ করি। এর মধ্যে তো গাইজ আমাদের এখানে মোটামুটি ঘোরা আলহামদুলিল্লাহ ভালো শেষ হয়ে গেছে। আর অনেকগুলো ক্লিপ নিছি, আশা করি ভিডিওগুলো খুব ভালো হয়েছে। যাই হোক, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট প্লেজে।
তো খেজুরগাছিয়া ঘোরার পর আমরা যাচ্ছি আমাদের ভ্রমণ লিস্টের 3 নম্বরে থাকা স্থান বেতুয়া প্রশান্তি পার্ক। সো গাইস ফাইনালি চলে আসলাম আমরা বেতুয়া প্রশান্তি পার্ক। আর এই জায়গাটা আমি ঘুরবো আর আপনাদেরকে এখানকারও ভিউগুলা ঘুরে ঘুরে দেখাবো। সো চলুন শুরু করা যাক। তো গাইস ঘুরতেছি। গাইস চলে আসছি এখানে। আর আজকে শুক্রবার হয়তো অনেক মানুষ এখানে, তো ভিডিও করতেছি, তো অনেকে অনেক ছবি তুললাম, অনেক ঘুরলাম। তো এখন আসছি কিছু খেতে। আর এখানে খাওয়ার মতো আছে শুধু হচ্ছে ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলাই। সো যেটা আছে নসিবে ওইটাই তো খাইতে হবে নাকি। তো চলুন খাওয়া যাক। গাইস খাওয়া দাওয়া করলাম। আর আজকে এই জায়গাতে কিছুক্ষণের ভিতর আমরা এখান থেকে চলে যাব চরফ্যাশন শিশু পার্ক, অ্যান্ড ওইখানে গিয়ে ঘুরবো। তো ইয়াপ, এইখানে আর কিছুক্ষণ সময় কাটাই। এই বদভ্যাসটা দেখেন গাইস কি করতেছে, শুধু দুষ্টামি করে গাইস, শুধু দুষ্টামি। তো গাইস রাইট now এখন আমি আছি জ্যাকব টাওয়ারের কাছে। সো দেখতে তো পাচ্ছেন আপনারা। আর আমার পাশে এটা হচ্ছে একটা মসজিদ। তো গাইজ আমি এখানে কতক্ষণ থাকবো, এরপরে পার্কে যাব। গাইজ যেহেতু আজকে অনেক জায়গায় ভিডিও করছি সেহেতু আমার মোবাইলে চার্জ নাই, এই জন্য অল্প অল্প ক্লিপ নিতেছি। আর গাইজ এই মসজিদটির নাম হচ্ছে চরফ্যাশন কেন্দ্রীয় খাসমহল মসজিদ। আর গাইজ আমি জ্যাকব টাওয়ারে উঠি নাই, কারণ এর আগে আমি আরেকবার জ্যাকব টাওয়ারে উঠছিলাম। তো শুরুতে আমি আপনাদেরকে জ্যাকব টাওয়ারের সঙ্গে একটু পরিচয় করে দিতে চাই। এই টাওয়ারটি হচ্ছে দক্ষিণ এশিয়ার ভিতরে সবচেয়ে বড় টাওয়ার। আর এই টাওয়ারটি আমাদের বাংলাদেশের বরিশাল বিভাগের ভোলা চরফ্যাশনে অবস্থিত। জনাব আদুল আল ইসলাম জ্যাকব, তো তার নামেই এই টাওয়ারটির নাম নির্ধারণ করা হয়।
তো গাইজ আমরা এখন টাওয়ার উঠবো উপরে, জ্যাকব টাওয়ারে। লিফট আছে, লিফটে করে আপনি উপরে যেতে পারবেন। 3।
তো গাইজ আমরা এখন টাওয়ারের উপরে আছি, আর এই জায়গাটাতে খুবই ভালো লাগতেছে আমার কাছে। আমি এখানকার যে ভিউগুলো আছে সবগুলো দেখাবো, তো চলো আমরা ভিউগুলো উপভোগ করে আসি।
তো গাইজ আমরা একদমই উপরে যাব, সো উপরে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। অ্যান্ড গাইজ উপরে চলে আসছি, আর এখানের যা ভিউগুলা সেটা খুব ভালো। তবে আপনি যদি দিনের বেলা আসেন আপনার জন্য সবচেয়ে বেশি ভালো হবে, কারণ রাতের বেলা আসলে বাইরের ভিউটা অতটা বেশি ভালো দেখা যায় না। আর এখানে একটা দূরবীক্ষণ আছে, আর ওই দূরবীক্ষণ দিয়ে আপনি পুরো মানে চরফ্যাশনটাকে একদম দেখতে পারবেন। তবে ওইটা ভালো হবে যদি আপনি ফ্যামিলি নিয়ে আসেন, কারণ রাতের বেলা এখানে মানে লোকজন একটু কম থাকে, ওই জন্য ভালো।
আর গাইজ আপনাদের আরেকটা কথা বলে দিতে চাই, এই ভিডিওটা কিন্তু এখনকার না, আরও 3 বছর আগের ভিডিও। সো আপনারা একটু অ্যাডজাস্ট করে নিয়ে আগের ভিডিওটি এর সাথে অ্যাড করে দিলাম, যাতে আপনারা দেখতে সুবিধা হয় আর ভিডিওটা আপনারা বুঝতে পারেন। তো গাইজ এখন আমি শিশু পার্কের দিকে যাই, আর আপনাদের
ঘুরতে আসছিলাম চরফ্যাশন শিশু ও বিনোদন পার্ক, আর সেখানে আসার পরে দেখা হয়ে গেল আমাদের এক বড় ভাই ইউটিউবার, যে চরফ্যাশনকে রিপ্রেজেন্ট করে, জাবেদুর রহমান মাহি ভাই।
তো welcome to Siam's blog. আর সিয়ামের সাথে আসলে আমার অনেক দিনের পরিচয়, প্রায় 2019-20 থেকে সিয়ামের সাথে আমার পরিচয়।
19-20 হবে।
তো সিয়ামেও লং টাইম আমার ভিডিও দেখে অ্যান্ড আমিও সিয়ামের ভিডিও দেখি। তো সিয়ামের সাথে পরিচয় হয়েছে কিন্তু ইউটিউব দিয়েই। তো আজকে হঠাৎ আবার সিয়ামের সাথে দেখা। একটা বিষয় হচ্ছে চরফ্যাশন আপনারা সবাই অবশ্যই ঘুরতে আসবেন। আর চরফ্যাশন শুধু এই পার্ক না, এখানে আছে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ওয়াচ টাওয়ার, যেটা হচ্ছে জ্যাকব টাওয়ার। আবার আছে চর কুকরি মুকরি, তারুয়া সমুদ্র সৈকত, তারপর হচ্ছে খামারবাড়ি, বেতুয়া প্রশান্তি পার্ক, আর অন্য অনেক জায়গায় আছে। তো আপনারা ওগুলো ঘুরতে পারবেন চাইলে। তো সিয়াম ঘুরছো কোন কোন জায়গায়?
মায়ের ব্রিজে ঘুরছি আমরা, তারপর হচ্ছে বেতুয়া প্রশান্তি পার্কও গেছি আমরা, তারপর হচ্ছে আমরা ও গাছ খেজুরগাছিয়া, এটা বারবার আমি ভুলে যাই।
পার্ক।
তো যাই হোক, ভাইয়ের সাথে দেখা খুব ভালো লাগলো। আর আমি খেয়াল করি না, ভাই হঠাৎ করে ডাক দিল আমাকে, আমি দেখে অবাক হয়ে গেছি।
চরফ্যাশনে বেশি ব্লগ করা হয় আমারই। তো চরফ্যাশনের ব্লগগুলো দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার চ্যানেলের নাম হচ্ছে জাবেদুর রহমান মাহি। সিয়াম প্রমোশন করে দিলাম, ফ্রিতে promotion guys. So guys thank you. আর সিয়ামের ভিডিও সবসময় দেখবেন, আর সিয়ামকে অনেক বেশি পরিমাণ সাপোর্ট করবেন, কারণ গাইস ও অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে।
চ্যানেলের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা যাবেন অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করে আসবেন আর সাবস্ক্রাইব করে আসবেন।
Thank you so much Siam.
আমি উঠে গেছি এই রাইডটাতে, আর আমার ভাগ্নে নিচ থেকে ভিডিও করতেছে আমাকে। গ্যাস অনেক উপরে উঠে গেছি, আর আমি উপরে উঠে গেছি, নিচে একদম কাছাকাছি চলে আসছি, এবং হয়তো নেমে যাবে একটু পর।
তো গাইস আমরা এখন আমাদের ব্লগটা আস্তে আস্তে শেষ করে দিব। তো সবাই এই জায়গায় আসলে গাইস এইটার সাথে বলতাম ছবি তোলে। তো আমরা বের হয়ে যাচ্ছি এখান থেকে। তো গাইস এই ছিল আমাদের আজকের ব্লগটা, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করেন, আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। তো জানি না কোথায় কোন জায়গায় ভুল ত্রুটি হয়েছে, তো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।